নমস্কার সবাইকে। আমরা প্রত্যেকেই কিন্তু নিজের অজান্তেই প্রচুর বেশি টাকা ট্যাক্স দিয়ে ফেলি। তার একটা বড় কারণ, আমরা যে স্যালারি পাই সেই স্যালারি তো আমাদের ইনকামের সাথে যোগ হয়, কিন্তু এর বাইরে যে রোজগারগুলো থাকে সেই রোজগারগুলো কিন্তু আমাদের ইনকামের সাথে যোগ হয়ে যায় এবং যার ফলে দেখা যায় যে হতে পারে আমি 10%-এর ব্র্যাকেটের মধ্যে পড়া উচিত ছিল, কিন্তু আমার ইনকাম যেহেতু আদার সোর্স অফ ইনকাম থেকে বেশি চলে এসছে, তার জন্য আমাকে দেখা যাচ্ছে 20% অথবা 30% ব্র্যাকেটের মধ্যে ট্যাক্স পেমেন্ট করতে হচ্ছে। তা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমরা কিভাবে ওই ইনকামগুলো কমিয়ে নিয়ে আসতে পারি, কিন্তু আমাদের ফাইন্যান্সেও এতে খুব একটা বেশি এফেক্ট পড়বে না, তার সাথে সাথে আমাদের ট্যাক্সও প্রচুর পরিমাণে কম দিতে হবে। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে 10 সেকেন্ড আপনাদের কাছে নেব। আপনারা যদি ইনকাম ট্যাক্স অথবা পার্সোনাল ফিনান্স ওরিয়েন্টেড কোনো খবরের আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনের প্রথমেই দেওয়া থাকবে। প্রথমত বলি, ইনকাম ট্যাক্সে 5টি ইনকামের সোর্স থাকে। প্রথমত ইনকাম ফ্রম স্যালারি, 2 নম্বর হাউস প্রপার্টি ইনকাম, 3 নম্বর হলো ক্যাপিটাল গেন, 4 নম্বর হলো ইনকাম ফ্রম বিজনেস, আর 5 নম্বর হলো ইনকাম ফ্রম আদার সোর্স। এখন ইনকাম ফ্রম আদার সোর্স ছাড়া বাকি জিনিসগুলো দেখা যায় কম বেশি আমরা খুব একটা নিয়ন্ত্রণ করতে পারি না, যদিও ক্যাপিটাল গেন অনেকটা করা যায়, বিজনেসও অনেকটা করা যায়, কিন্তু আমরা ইনকাম ফ্রম আদার সোর্স যেটা আছে সেটাকে আমরা চাইলে বিভিন্ন রকমভাবে নিয়ন্ত্রণ করতে পারি এবং সেটা লিগালি আমরা করতে পারি, কিন্তু তারপরেও আমাদের নলেজের অভাবে আমরা সেই জিনিসটা করতে পারি না এবং আমাদের প্রচুর টাকা ট্যাক্স পেমেন্ট করতে হয়। তা আজকের ভিডিওতে আমরা দেখব আমরা কিভাবে আমাদের ফাইন্যান্সের কোনো ধরনের কোনো অসুবিধা ছাড়া আমরা সেই টাকাটি ম্যানেজ করতে পারবো এবং আমাদের ট্যাক্সের পরিমাণ আমরা অনেকটাই কমিয়ে নিয়ে আসতে পারবো। 1 নম্বর হলো ল্যান্ড অ্যান্ড বিল্ডিং। আমাদের কিন্তু চিরাচরিত ইনভেস্টমেন্টের একটা জায়গা ল্যান্ড অথবা বিল্ডিং। এক্ষেত্রে বিল্ডিং বলতে আমি কোনো ফ্ল্যাটের কথা বলছি না, আমি বলছি যে যে কোনো ধরনের ল্যান্ডে আপনি ইনভেস্ট করুন, কেননা যে কোনো ধরনের বিল্ডিংয়ে ইনভেস্ট করলে তার একটা ডেপ্রিসিয়েশন আছে, কিন্তু যে ল্যান্ডে আপনি ইনভেস্ট করছেন তার উপর যদি কোনো বিল্ডিং থাকে তাহলে সেই ধরনের প্রপার্টিতে ইনভেস্ট করতে খুব একটা অসুবিধা নেই। সেক্ষেত্রে দেখা যায় যে ল্যান্ডের একটা ভালো ভ্যালু আমরা পেতে পারি। এক্ষেত্রে একটা সুবিধা আপনার হবে যে আপনার যে ইনকাম ফ্রম আদার সোর্স, অর্থাৎ যে টাকাটি আপনি দেখা যাচ্ছে ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রাখছিলেন সেই টাকাটি সেখান থেকে সরে যাবে এবং সেই টাকাটি সেখান থেকে সরে যাওয়ার জন্য যে ইন্টারেস্ট আপনি প্রতি বছর পাচ্ছিলেন সেই ইন্টারেস্টের উপর আপনাকে ট্যাক্স পেমেন্ট করতে হচ্ছিল। এক্ষেত্রে দেখা যাবে সেই টাকাটি সরে যেহেতু ল্যান্ড অ্যান্ড বিল্ডিং এর মধ্যে আপনি ইনভেস্ট করলেন সেই টাকার উপর আপনাকে আর কোনো ধরনের কোনো ট্যাক্স পেমেন্ট করতে হবে না। এছাড়াও সেই প্রপার্টি যদি ভবিষ্যতে আপনি বিক্রি করেন, ন্যাচারালি দেখা যায় যে মানুষ 3-4 বছর 5 বছর 10 বছর পরেই সেই প্রপার্টি বিক্রি করেন, তার একটা ভালো ভ্যালুও আপনি পেতে পারেন এবং সেখান থেকে যে ট্যাক্স আপনার হবে সেটা কিন্তু যে নর্মাল স্ল্যাব রেট আছে যে 30% লাস্টে, তার থেকে অনেকটাই কম হয়। এছাড়াও দেখা যায় যে আপনার লং টার্ম ক্যাপিটাল গেন হলে সেখানেও আপনি ট্যাক্স সেভ করার অনেক ধরনের অনেক অপশান আপনার কাছে আছে। আপনি আরএসি বন্ডে ইনভেস্ট করতে পারেন, আপনি নতুন কোনো প্রপার্টি আবার কিনতে পারেন। এই ধরনের বিভিন্ন অপশানে আপনি ইনভেস্ট করে আপনি আপনার সেই লং টার্ম ক্যাপিটাল গেনের যে ট্যাক্সের পরিমাণ আছে সেটা আপনি কমিয়ে নিয়ে আসতে পারেন। সুতরাং আপনার কাছে ইনকাম ফ্রম আদার সোর্সের ইনকামের জন্য যদি প্রচুর পরিমাণে ট্যাক্স হয়ে যায় তাহলে আপনি ল্যান্ড অ্যান্ড বিল্ডিংয়ে নির্দ্বিধায় ইনভেস্ট করতে পারেন যদি আপনার লিকুইডের পরিমাণ ঠিকঠাক থাকে। 2 নম্বর হলো রেন্ট। আমরা যদি ল্যান্ড অ্যান্ড বিল্ডিংয়ে ইনভেস্ট করি সেক্ষেত্রে ল্যান্ড আর বিল্ডিং যেটা আছে সেটাকে তো আমরা ফাঁকা ছেড়ে দেবো না, আমরা সেখানে নিশ্চয়ই কোনো একটা রেন্টে দেবো এবং রেন্টে যদি সেই প্রপার্টিটি দিই সেখান থেকেও আমরা একটা রোজগার করতে পারি। এবং রেন্টে যদি আমরা সেই প্রপার্টি দেওয়ার ফলে যে রেন্টটি আমরা পাবো তাহলে দেখা যাবে যে মিউনিসিপ্যাল ট্যাক্স আমরা পেমেন্ট করছি সেটাও আমাদের ইনকাম থেকে বাদ যাবে। এছাড়াও দেখা যাবে যে ফ্ল্যাট 30% স্ট্যান্ডার্ড ডিডাকশন হিসাবে আপনি বাদ পাবেন। ধরে নিলাম বছরে আপনি 2 লাখ টাকা সেখান থেকে রেন্ট পাচ্ছেন, তাহলে কিন্তু 2 লাখ টাকা 30% 60,000 টাকা হয়। অর্থাৎ আপনি রেন্ট হিসাবে পেয়েছেন ধরা হবে 1,40,000 টাকা এবং 1,40,000 টাকার উপরই আপনাকে ট্যাক্স পেমেন্ট করতে হবে। এছাড়া রেন্টের উপর কিভাবে ট্যাক্স সেভ করতে হয় না করতে হয় সেই ব্যাপারে আমার থেকে আপনারাও অনেক ভালো জানবেন। সমস্ত কিছু ডিজিটাল মিডিয়ায় বলা সম্ভব নয়, আপনি নিজে চিন্তা করে নিলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি কিভাবে ট্যাক্স সেভ করতে পারবেন। সমঝদারোं কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। 3 নম্বর হলো গোল্ড অ্যান্ড সিলভার। সেই আদিম যুগ থেকে কিন্তু গোল্ডের একটা ভ্যালু আজও পর্যন্ত রয়েছে এবং আগামী দিনেও থাকবে, আমরা প্রত্যেকেই আশা রাখি। তা গোল্ডে আমরা যদি ইনভেস্ট করি সেক্ষেত্রেও আমরা কিন্তু যে ইনকাম ফ্রম আদার সোর্সের ইনকামটি রয়েছে সেই ইনকামটিকে আমরা তুলে গোল্ডে নিয়ে চলে আসতে পারি এবং গোল্ডে যদি আমরা ইনভেস্ট করি সেক্ষেত্রেও আমাদের ট্যাক্সের পরিমাণ অনেকটাই কমে যেতে পারে। এক্ষেত্রে আমরা দু রকমভাবে গোল্ডে ইনভেস্ট করতে পারি। আমরা গোল্ড বন্ড কিনতে পারি, এক্ষেত্রে আমাদের কোনো ধরনের কোনো মেকিং চার্জ দিতে হচ্ছে না। আর 2 নম্বর হলো আমরা চাইলে কোনো জুয়েলারি কিনতে পারি। জুয়েলারি কেনার সময় আমি অবশ্যই রেকমেন্ড করব না যে আপনি নতুন কোনো জুয়েলারি কিনুন, কেননা আপনার যদি পড়ার কোনো শখ থাকে, পার্সোনাল কোনো ব্যাপার থাকে, সেক্ষেত্রে আলাদা ইস্যু। কিন্তু আপনি যদি নতুন কোনো জুয়েলারি কেনেন এবং সেটাকে যদি ইনভেস্টমেন্ট পারপাস দেখেন তাহলে কিন্তু সেটা ইনভেস্টমেন্ট নয়। এই কারণে সেখানে আপনি যখনই জুয়েলারি কিনতে যাবেন তখনই মেকিং চার্জ বাবদ আপনার একটা প্রচুর টাকা খরচা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার পক্ষে যদি সম্ভব হয় এবং সুযোগ আসে তাহলে সেকেন্ড হ্যান্ড কারো কাছে যদি জুয়েলারি পান সেটাকে আপনি কোনো দোকানে নিয়ে গিয়ে ওয়েট করিয়ে সঠিক এর দাম নির্ধারণ করে যে সোনার দামটুকু হয় সেই সোনার দামটুকু দিয়েও আপনি সেই জুয়েলারি পারচেস করতে পারেন তার কাছ থেকে বিল সহ। সেক্ষেত্রেও কিন্তু আপনি একটা ফিজিক্যাল গোল্ডও পাবেন, তার সাথে সাথে মেকিং চার্জ বাবদ আপনাকে কোনো টাকা পেমেন্ট করতে হবে না।
4 নম্বর হলো বিজনেস। আপনি কিন্তু চাইলে যে কোনো ধরনের বিজনেসেও ইনভেস্ট করতে পারেন যদি আপনার কাছে সুযোগ সুবিধা থাকে। বিজনেসের ক্ষেত্রে একটা বড় সুবিধা হলো যেটা স্যালারিড পার্সনদের ক্ষেত্রে নেই। স্যালারিড পার্সনরা আগে ইনকাম করে, তারপরে ট্যাক্স দেয়, তারপরে যে টাকাটা পড়ে থাকে সেই টাকাটা তাদের নিজের জন্য লাগায়। কিন্তু বিজনেসম্যানেরা ইনকাম করে, তারপরে খরচা করে, তারপরে যে টাকাটি পড়ে থাকে তার উপর কিন্তু তারা ট্যাক্স পেমেন্ট করে। অর্থাৎ আপনি যদি কোনো বিজনেসের সাথে জড়িত থাকেন সেক্ষেত্রে দেখা যায় যে অনেক ধরনের ডিডাকশন এছাড়া খরচা আছে, যে খরচাগুলো আপনি বিজনেসের জন্য ছাড় পেতে পারেন। সুতরাং আপনার কাছে এক্সেস মানি থাকলে এবং সুযোগ সুবিধা থাকলে আপনি কিন্তু যে কোনো ধরনের বিজনেসের সাথেও যুক্ত হতে পারেন, সেক্ষেত্রেও আপনার প্রচুর টাকা ট্যাক্স হিসাবে বাঁচবে। 5 নম্বর হলো লোন। আপনি কিন্তু লোন নিয়েও আপনার ট্যাক্সের পরিমাণ কমাতে পারেন। ধরে নিলাম আপনি একটা পার্টনারশিপ কোম্পানির মালিক, এখন সেই পার্টনারশিপ কোম্পানি থেকে ইন্টারেস্ট অন ক্যাপিটাল থেকেও আপনি একটা টাকা উইথড্র করেন, এছাড়া স্যালারি হিসাবেও একটা টাকা সেখান থেকে উইথড্র করেন। এখন বেশি পরিমাণে যদি সেখান থেকে স্যালারি হিসাবে কোনো টাকা নেন তার উপর আপনাকে কিন্তু ট্যাক্স পেমেন্ট করতে হবে। কিন্তু যদি দেখা যায় যে আপনি সেই কোম্পানি থেকে কোনো লোন নিয়ে থাকেন তাহলে সেই টাকার উপর আপনাকে কোনো ধরনের কোনো ট্যাক্স পেমেন্ট করতে হবে না। বহু পার্টনার রয়েছে অথবা দেখা যাবে প্রাইভেট লিমিটেড কোম্পানির কোনো ডাইরেক্টর আছে, তারা কিন্তু সেই কোম্পানি থেকে হিউজ পরিমাণে টাকা লোন নেয়। দেখা গেল এই বছর তার 25 লাখ টাকা প্রয়োজন, একটা বাড়ি কিনবে, সে সেই কোম্পানি থেকে 25 লাখ টাকা লোন নিয়ে নিল এবং লোন নিয়ে সেই টাকাটা সে ইউজ করলো এবং সেই টাকার উপর তাকে কোনো ধরনের কোনো ট্যাক্স পেমেন্টও করতে হচ্ছে না। কিন্তু যে কোনো স্যালারিড পার্সন হলে সেই টাকাটা যদি তাকে জমাতে হতো তাহলে সেই টাকার উপর তাকে কিন্তু প্রচুর পরিমাণে ট্যাক্স পেমেন্ট করতে হতো। 6 নম্বর হলো এগ্রিকালচারাল ল্যান্ড। আমরা 1 নম্বর পয়েন্টেই আলোচনা করেছিলাম আমরা ল্যান্ড অ্যান্ড বিল্ডিংয়ে ইনভেস্ট করে আমাদের ট্যাক্সের পরিমাণ কমাতে পারি। কিন্তু এই ক্ষেত্রে আলাদাভাবে এগ্রিকালচারাল ল্যান্ড বলার একটাই কারণ যে এগ্রিকালচারাল ল্যান্ডে যদি আপনি ইনভেস্ট করেন, সেই ল্যান্ড যদি আপনি কোনো কারণে কোনো সময় বিক্রি করেন তাহলে কিন্তু সেই জমি বিক্রি করার জন্য আপনার যে প্রফিট হবে তার উপর আপনাকে কোনো ধরনের কোনো ট্যাক্স পেমেন্ট করতে হবে না। কিন্তু একটা জিনিস দেখে নিতে হবে, সেটা কোনো রুরাল ল্যান্ডের মধ্যে আছে নাকি এবং ইনকাম ট্যাক্সের ল অনুযায়ী সেটাকে এগ্রিকালচারাল ল্যান্ড বলা যায় কিনা। যদি এগ্রিকালচারাল ল্যান্ড ইনকাম ট্যাক্সের ল অনুযায়ী বলা যায় তাহলে সেই জমি বিক্রি করলে তার উপর কোনো ট্যাক্স পেমেন্ট করতে হচ্ছে না। এছাড়াও যদি দেখা যায় যে সেই জমির উপর আপনি কোনো হারভেস্টিং করেন এবং সেই প্রোডাক্ট বিক্রি করে আপনি কোনো টাকা সেখান থেকে পান, তার উপরও কিন্তু আপনাকে কোনো ধরনের কোনো ট্যাক্স পেমেন্ট করতে হচ্ছে না। সুতরাং ডাবল বেনিফিট আপনি এখান থেকে পাচ্ছেন। 1 নম্বর হলো জমি বিক্রি করলে কোনো ট্যাক্স দিতে হচ্ছে না, 2 নম্বর সেখানে হারভেস্টিং করার পর যে টাকা সেল করে পাচ্ছেন তার উপরও আপনাকে কোনো ট্যাক্স পেমেন্ট করতে হচ্ছে না।
7 নম্বর হলো জয়েন্ট প্রপার্টি। অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছেন যারা এই ইনকাম ফ্রম আদার সোর্স কমানোর জন্য কোনো প্রপার্টি কিনে থাকেন, কিন্তু এক্ষেত্রে আপনি যদি কোনো জয়েন্টলি কোনো প্রপার্টি কেনেন, অর্থাৎ আপনার যদি কো ওনার থাকে, সেক্ষেত্রে দেখা যাবে যে ওই প্রপার্টিটি যখন আপনি বিক্রি করবেন, আপনার যখন বিক্রি করার প্রয়োজন হবে, তখন দেখা যাবে যে ক্যাপিটাল গেন সেখান থেকে হবে সেটা দুজনের মধ্যে স্প্লিট হয়ে যাবে এবং স্প্লিট হয়ে যাওয়ার জন্য যে ট্যাক্সের পরিমাণ আছে সেই ট্যাক্সের পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। এছাড়াও দেখা যায় যে ওই প্রপার্টি কেনার জন্য যদি কোনো কারণবশত আপনাদের লোন নিতে হয়, তাহলে সেই লোনের যে বেনিফিট আছে ইনকাম ট্যাক্সের সেটাও আপনারা দুজনে পেতে পারেন যদি আপনারা ওল্ড ট্যাক্স রেজিমে আপনাদের ইনকাম ট্যাক্স ফাইল করে থাকেন। সুতরাং জয়েন্টলি কোনো প্রপার্টি কিনলে অনেক সময় দেখা যায় যে অনেক ধরনের বেনিফিট আমরা পেয়ে থাকি। আপনি যদি কোনো প্রপার্টি কেনেন অবশ্যই ওই জিনিসটা দেখে নেবেন, আপনার ক্ষেত্রে যদি সুবিধাজনক হয় তাহলে অবশ্যই প্রপার্টিটি জয়েন্টলি কিনুন। 8 নম্বর হলো মেশিনারি। আপনি চাইলে কিন্তু যে কোনো ধরনের মেশিনারিতেও ইনভেস্ট করতে পারেন। যেরকম ধরুন ডিজিটাল ক্যামেরা আছে, যেই ডিজিটাল ক্যামেরা কিন্তু আজকে আমরা ভাড়া দিয়েও অনেক টাকা রোজগার করতে পারি। এছাড়া দেখা যেতে পারে যে আমরা কোনো মেশিনারি কিনলাম, যেই মেশিনারি প্রোডাকশানের জন্য কাজে লাগে, সেই মেশিনারিও আমরা কোথাও ভাড়া দিতে পারি। এই ধরনের বিভিন্ন ধরনের মেশিনারিতে আপনি ইনভেস্ট করে আপনি কিন্তু আপনার ট্যাক্সের পরিমাণ অনেকটা কমিয়ে নিয়ে আসতে পারেন। তার বদলে আপনি রেগুলার বেসিসেও কিন্তু একটা রোজগার সেখান থেকে করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই আপনাদের একটা সাজেশন দেবো, যদি এই ধরনের বিজনেসে আগে কোনো এক্সপিরিয়েন্স না থাকে তাহলে অবশ্যই এইসব জায়গায় ইনভেস্ট না করা একদিকে ভালো, কিন্তু এটা একটা উপায় যেখান থেকে আপনি লিগালি আপনার ট্যাক্স সেভ করতে পারেন। যদি আপনার কেউ পরিচিত থাকে যারা এই ব্যবসা করছেন অথবা আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আপনি এইভাবেও আপনার ট্যাক্স সেভ করতে পারেন। আর 9 নম্বর এবং সবার শেষে বলবো small saving scheme. Post office এবং ব্যাংকে বিভিন্ন ধরনের স্মল সেভিং স্কিম আছে যেখানে আমরা ইনভেস্ট করেও কিন্তু আমাদের ট্যাক্স সেভ করতে পারি। যেরকম ধরুন পিপিএফ অথবা সুকন্যা সমৃদ্ধি যোজনা। আপনার যদি কোনো কন্যা সন্তান থাকে সেক্ষেত্রে সুকন্যা সমৃদ্ধি যোজনায় আপনি ইনভেস্ট করতে পারেন, না হলে আপনি পিপিএফ এ ইনভেস্ট করতে পারেন। সুকন্যা সমৃদ্ধি যোজনার ক্ষেত্রে আমরা দেখি 8.2% ইন্টারেস্ট পাই, কিন্তু পিপিএফ এর ক্ষেত্রে 7.1% আমরা ইন্টারেস্ট পাই। এক্ষেত্রে একটা বড় সুবিধা, এই দুটো স্কিমই কিন্তু এক্সেম্পট, এক্সেম্পট, এক্সেম্পট ক্যাটাগরিতে পড়ে, অর্থাৎ এখানে ইনভেস্ট করার সময় আমাদের কোনো ধরনের কোনো ট্যাক্স দিতে হয় না, আমরা 80C-তে সেই টাকা ছাড় পেয়ে যাই। যে ইন্টারেস্ট আমরা পাই তার উপরও আমাদের কোনো ট্যাক্স পেমেন্ট করতে হয় না। এছাড়া ম্যাচুরিটির সময়ও আমাদের কোনো ধরনের কোনো ট্যাক্স পেমেন্ট করতে হয় না। এক্ষেত্রে অনেকের মনে হতে পারে যে পিপিএফ এ যদি আমরা ইনভেস্ট করি, পিপিএফ এ ইনভেস্ট করলে আমাদের মাত্র 7.1% ইন্টারেস্ট দিচ্ছে। এই ক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে আপনার যে ট্যাক্সের এফেক্ট আছে সেটা যদি এর সাথে ইনক্লুড করেন তাহলে কিন্তু দেখতে পাবেন প্রায় ধারে কাছে 10%-এর ইন্টারেস্ট আপনি এখানে পাচ্ছেন। সুতরাং পিপিএফ এখনো অপ্রাসঙ্গিক হয়ে যায়নি। আপনার ট্যাক্স ব্র্যাকেট যদি অনেকটাই বড় হয় সেক্ষেত্রে পিপিএফ এ আপনি চাইলে ইনভেস্ট করতেই পারেন প্রতি বছর 1.5 লাখ টাকা করে। এবং আপনার পক্ষে যদি সম্ভব হয়, যদি কোনো কন্যা সন্তান আপনার থেকে থাকে 10 বছরের নিচে, তাহলে অবশ্যই আপনি সুকন্যা সমৃদ্ধি যোজনায়ও ইনভেস্ট করে প্রতি বছর একটা টাকা আপনি সেভ করতে পারেন।
ফাইনালি হলো 10 নম্বর পয়েন্ট, যেটা আমরা যখন ভিডিও তৈরি করছিলাম মিস করে চলে গিয়েছি, সেটা হলো মিউচুয়াল ফান্ড। আমরা কিন্তু মিউচুয়াল ফান্ডেও ইনভেস্ট করে আমাদের যে ট্যাক্সের পরিমাণ আছে সেই ট্যাক্সের পরিমাণ কমাতে পারি। এখন কিভাবে সেটা কমাতে পারি? আমরা যদি আমাদের সেভিংস অথবা এফডিতে যে টাকা আছে সেই টাকাটা ধরে আমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করি, তাহলে দেখা যায় যে এফডির ইন্টারেস্ট আমাদের ব্যাংকে পড়ছে না, এইদিকে মিউচুয়াল ফান্ডে দেখা যাবে আমাদের টাকা গ্রো হচ্ছে। এবং মিউচুয়াল ফান্ডে আমরা যদি টাকা রাখি, এছাড়া আপনি মার্কেটেও কোনো ভালো যদি শেয়ার আপনি যদি পান, লং টার্মে টাকা রাখেন, সেক্ষেত্রেও আপনি রাখতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। শেয়ার অথবা মিউচুয়াল ফান্ডে যদি আমরা টাকা রাখি এবং সেখান থেকে যদি লং টার্ম ক্যাপিটাল গেন হয়, সেক্ষেত্রে আমাদের একটা বেনিফিট কিন্তু আমরা পেতে পারি। কেননা লং টার্ম ক্যাপিটাল গেনে আমরা জানি 1,25,000 টাকা পর্যন্ত কোনো ধরনের কোনো ট্যাক্স আমাদের লাগে না। এখন যেহেতু 1,25,000 টাকার উপর কোনো ট্যাক্স লাগছে না, প্রতি বছর যদি আমরা বুদ্ধি করে এমনভাবে ওই শেয়ার অথবা মিউচুয়াল ফান্ডের ইউনিট বিক্রি করতে পারি যেখানে আমাদের প্রফিটের পরিমাণ 1,25,000 টাকা থাকে, তাহলে সেই টাকার উপর আমাদের কোনো ধরনের কোনো ট্যাক্স দিতে হয় না। অর্থাৎ আমাদের ইনকাম ফ্রম আদার সোর্সের ইনকাম কমে আসলো, আর লং টার্ম ক্যাপিটাল গেনে যে ট্যাক্সটা হলো সেখানেও আমাদের ট্যাক্স পেমেন্ট করতে হলো না। এছাড়াও লং টার্ম ক্যাপিটাল গেনের যে ট্যাক্স আমাদের পড়ে সেটাও কিন্তু আমাদের ইনকাম ট্যাক্সের হাইয়েস্ট যে স্ল্যাব আছে তার থেকে অনেকটা কম পড়ে। এছাড়া যখন আমরা ওটা বিক্রি করব তখনই আমাদের একমাত্র ওই ট্যাক্সটি দিতে হবে। সুতরাং আমি যদি আজ থেকে দেখা গেল 25 বছর অথবা 30 বছর পরে গিয়ে ওই জিনিসটা বিক্রি করি, তাহলে আমাকে ওই 30 বছর পরে আমাকে ট্যাক্সটা পেমেন্ট করতে হচ্ছে। তাহলে এখন যে ট্যাক্সটা আমরা অলরেডি পেমেন্ট করে দিতাম সেই টাকা আমাদের কিন্তু গ্রো হতে থাকবে। গ্রো হওয়ার পর তারপরে যে টাকাটি আমরা যখন বিক্রি করব তখন আমাদের ট্যাক্স পেমেন্ট করতে হবে। সুতরাং এটাও কিন্তু আমাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধাজনক। তা বন্ধুরা, এই ছিল 10টি উপায়, যে 10টি উপায় আপনি ইনভেস্ট করে আপনার ট্যাক্সের সেভ আপনি করতে পারেন কোনো ধরনের কোনো খাটনি ছাড়া। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।